Hello friends, B K K MAA TARA GARDEN চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো অ্যাডেনিয়াম গাছে এই গরমে প্রচুর ফুল পেতে গেলে কিভাবে পরিচর্যা করবেন সেই নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এইখানে দেখতে পাচ্ছেন এই গাছটিতে প্রচুর ফুল ফুটেছে। এই গাছটি আমি ফেব্রুয়ারির মাসে রিপোর্টিং ও ডালপালা কাটাই ছাঁটাই করে দেওয়ার পর এই গাছে খুব বেশি ফুল ফুটেছে। এই গাছ বন্ধুরা প্রতি সিজনে ফুল ফোটে, কিন্তু এই গরমে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এই গাছ বনসাই করে রাখা যায়, ছোট্ট করে এইরকম টবে বনসাই করে রাখতে পারেন। যেসব গাছ বনসাই করেন না সেই গাছগুলি কিন্তু অনেক বড় হয়ে যায়, কিন্তু সেই গাছে ফুল কম ফোটে। এই গাছকে প্রত্যেক বছর রিপোর্টিং করতে হয়, তাহলে দেখবেন এর যে কোডেক্স খুব সুন্দর হয়ে দেখতে খুব ভালো লাগে। আমি এই গাছটি রিপোর্টিং করেছিলাম বন্ধুরা, এই গাছটি ফাঙ্গাস লেগে গিয়েছিল। আমি সাফ ফাঙ্গিসাইড তারপরে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, এখান থেকেই পচে যাচ্ছিল, গাছটি মারাই যেত। তারপরে গাছটি ঠিক হয়ে গেছে। বনসাই করলে খুব সুন্দর লাগবে। রিপোর্টিং না করেন তাহলে অনেক বড় গাছ হয়। এইরকম কোডেক্স, এই গাছের কোডেক্সগুলোই দেখতে খুব সৌন্দর্য লাগে। আপনাদের গাছের ডাল যদি কাটাই ছাঁটাই না করে থাকেন, অনেক লম্বা লম্বা ডাল হয়ে গেছে, তাহলে এখনও বন্ধুরা কেটে দিতে পারেন, দিয়ে তার মধ্যে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এখানে দেখুন আমি সাফ ফাঙ্গিসাইড প্রতিটা ডগায় এই কাটা স্থানে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম, এর জন্য এই ডালটি কিন্তু ফাঙ্গাস লাগেনি। এই গাছের ডাল কাটাই ছাঁটাই রিপোর্টিং আমি ফেব্রুয়ারির প্রথম দিকে করেছিলাম, তারপর মিক্সড খাবার দিয়েছিলাম। মাটিটা খুঁড়ে নিয়ে এর মধ্যে সব রকমের মিক্সড সার হাড়ের গুঁড়ো, শিংকুচি, সিউইড, লাল পটাশ, নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, সব রকম উপাদান একসাথে আমি মিশিয়ে এইভাবেই প্রতিটা গাছে চারি সাইডে মাটি এইভাবে খুঁড়ে দিয়ে এই সার চারিধার দিয়ে দিয়ে মাটিটা এইভাবে ঢেকে দিয়ে সামান্য জল দিয়ে দিয়েছিলাম। এই রকমই বন্ধুরা আপনারাও করে দিন। এইরকম মিক্সড সার দিয়ে গাছে মাটিটা খুঁড়ে সার দিয়ে দিন। আপনাদের গাছে যদি ফুল না ফোটে এখনও এই রকম সার দিন, কাটাই ছাঁটাই করে ফেলুন, রিপোর্টিংও করতে পারেন। রিপোর্টিং যদি না করেন, এইখানের মাটি তুলে নিয়ে শক্তিশালী মাটি দিয়ে গোবরের মাটি দেবেন, তারপরে এই খাবার দিয়ে মাটিটা ঢেকে দিন। কিছুদিন পর দেখবেন এই রকম ডগাগুলো থেকেই এইরকমই পাতা দেখতে পাবেন না, গাছে শুধু ফুলই দেখতে পাবেন। এই মিক্সার মাসে একবার দিয়ে দিন বন্ধুরা। আপনাদের গাছে যদি ফুল না ফোটে তাহলে এখনও এই পদ্ধতি করুন, দেখবেন এইরকমই ফুল ফুটবে। এই গরমের সময় বন্ধুরা, এটা হলো গরমের গাছ, এই গাছে খুব কম জল দেবেন, সপ্তাহে একদিন জল দিলেই যথেষ্ট। খুব বেশি জল দিলে এর কোডেক্স পচে যাবে ও গাছটি মারা যাবে। এটা মরুভূমির গাছ, খুব জল কম লাগে। এইভাবে বন্ধুরা গাছের পরিচর্যা ও যত্ন করুন, তাহলে এই গরমে গাছ ভর্তি এই অ্যাডেনিয়াম গাছে ফুল ফুটবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার সাথে ছিলেন সেই সব বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।